সুরক্ষা মন্ত্র মহামূল্যবান বিদ্যা, এটা হলো সুরক্ষা মন্ত্র। বিসমিল্লাহ ছুটি মুটি থমংত বারকো বান্দে পার্কো বান্দে মরঘট মশান বান্দে টোনাওর টংবর বান্দে জাদুবীর বান্দে দিট ওর মুট বান্দে বিচ্ছু ওর সাপ বান্দে ভেরিয়া বাঘ বান্দে লঘুরি শিয়ার বান্দে অম্মি অম্মি দোষ বান্দে কালি কালিয়ার বান্দে যোগিনী সংহার বান্দে তারিকা কলেজ বান্দে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মরি মশানি বান্দে ওর ওর বান্দে ডায়ন ভূত কে গুণ লাইলাক কোট ইল্লাল্লাহ কি খাই মোহাম্মদ রাসুলুল্লাহ কি চৌকি হরজত আলী কি দোহাই। সিদ্ধি অমাবস্যা বা পূর্ণিমাতে বা চন্দ্রগ্রহণে নিয়ম তিনবার পাঠ করে তিনবার শরীরে ফুঁক দিবে, তিনবার তালি দিবে। চাকল বন্ধ করতে চাইলে তিনবার মন্ত্র পাঠ করে তিনটি গণ্ডি রেখা দিবে, চাকল বন্ধ হবে এবং তিনটি তালি দিবে। এটা এমন একটা মন্ত্র, জিন ভূত সাপ বিচ্ছু জাদুবান জিন ভূত কোনোটা আপনাকে আক্রমণ করতে পারবে না। তো এই মন্ত্রটা সিদ্ধি করে নিয়ে এই মন্ত্রটা পাঠ করবেন। রাতের বেলা কোথাও চলাফেরা করতে গেলে এই মন্ত্রটা ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আরেকটা কথা বলে দিই, কালি হোক, দেওয়া হোক, মাদার হোক, কোনোটা আক্রমণ করতে পারবে না। আসসালামু আলাইকুম।